আমরা তো রোজ কত কথাই বলি, তাই না? হাজার হাজার শব্দ ব্যবহার করি। কিন্তু কখনো কি থেমে ভেবে দেখেছি, এই যে কথাগুলো বলছি, এই শব্দগুলো, এগুলো আসলে কিভাবে তৈরি হয়? মানে আমাদের মাথা থেকে মুখ পর্যন্ত ভাষার যে জার্নিটা, সেটার পেছনে কিন্তু একটা অসাধারণ আর্কিটেকচার বা স্থাপত্য কাজ করে। তো আজ আমরা ঠিক এটাই করতে যাচ্ছি। এই স্থাপত্যটাকে একদম বৈজ্ঞানিকভাবে ভেঙে দেখব, একেবারে গোড়া থেকে। শুরুতেই আসুন এই সংখ্যাটা দেখি, চুয়াল্লিশ। দেখে হয়তো খুব সাধারণ একটা সংখ্যা মনে হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, ইংরেজি ভাষার পুরো রহস্যটাই হয়তো এই একটা সংখ্যার মধ্যে লুকিয়ে আছে। ভাবছেন কিভাবে? ব্যাপারটা হলো, ইংরেজিতে অক্ষর বা লেটার আছে মাত্র ছাব্বিশটা। কিন্তু এই ছাব্বিশটা অক্ষর মিলেই তৈরি করে চুয়াল্লিশটা আলাদা আলাদা সাউন্ড বা ধ্বনি। চিন্তা করা যায়? এখানেই তো ভাষার আসল মজাটা শুরু হয়। কিভাবে সম্ভব যে মাত্র ছাব্বিশটা চিহ্ন দিয়ে এতগুলো ভিন্ন ভিন্ন ধ্বনি তৈরি করা হচ্ছে? আর এই যে জটিল প্রশ্নগুলো, এগুলোর উত্তরই কিন্তু খোঁজে Linguistics, মানে ভাষাবিজ্ঞান। সোজা কথায় এটা হলো ভাষার একটা সায়েন্টিফিক স্টাডি, যা আমাদের বুঝতে সাহায্য করে যে ভাষা ঠিক কিভাবে কাজ করে। তো আজ আমরা ঠিক একজন ভাষাবিজ্ঞানীর চোখ দিয়েই ভাষার মূল উপাদানগুলো দেখব।
আচ্ছা, আমাদের এই আর্কিটেকচার বা স্থাপত্যটা বোঝার জন্য সবার আগে যেতে হবে এর একদম ফাউন্ডেশনে, মানে প্রথম পর্ব, সাউন্ডস আর সাউন্ড সিস্টেম। যে কোনো বড় বিল্ডিংয়ের মতোই ভাষারও তো একটা ভিত্তি আছে, তাই না? আর সেই ভিত্তিটা তৈরি হয় সবচেয়ে ছোট ইউনিট দিয়ে। আর আমাদের ক্ষেত্রে সেই ইউনিটটা হলো সাউন্ড বা ধ্বনি।
এই যে আমরা কথা বলার সময় বিভিন্ন সাউন্ড তৈরি করি, এর পেছনের যে ফিজিক্যাল প্রসেস, মানে শারীরিক প্রক্রিয়া, সেটাকেই বলা হয় Phonetics বা ধ্বনিবিজ্ঞান। মানে আমরা কিভাবে আমাদের মুখ, জিভ বা ঠোঁট ব্যবহার করে বিভিন্ন শব্দ তৈরি করছি, Phonetics ঠিক সেই ব্যাপারটাই স্টাডি করে।
কথা বলার জন্য কিন্তু আমাদের সবার কাছেই একটা দারুণ টুলকিট আছে। আমাদের ঠোঁট, দাঁত, জিভ, মুখের ভেতরের তালু, এমনকি আমাদের নাকও, এই সব কিছু বাতাসকে বিভিন্ন রকম ধ্বনিতে বদলে দিতে সাহায্য করে। ভাষাবিজ্ঞানীরা এগুলোকে বলেন আর্টিকুলেটরস। এখন এই চার্টটা একবার দেখুন, বেশ ইন্টারেস্টিং। ভাষাবিজ্ঞানীরা প্রত্যেকটা আলাদা সাউন্ডের জন্য একটা করে চিহ্ন ব্যবহার করেন। এটাকে বলা হয় ফোনেটিক অ্যালফাবেট। যেমন ধরুন, শিপ বা বিচ, এই দুটো শব্দেই যে ই সাউন্ডটা আছে, সেটার জন্য চিহ্ন হল I slash. আবার স্কুল বা শট শব্দের স ধ্বনির জন্য চিহ্ন হল স। এতে কি হয় জানেন? বানানের সব কনফিউশন দূর হয়ে যায়।
তো সাউন্ড কিভাবে তৈরি হয় তা তো বোঝা গেল, কিন্তু যে কোনো ভাষায় কোন সাউন্ডটা কিভাবে ব্যবহার করা হবে তারও কিন্তু একটা সিস্টেম বা নিয়ম আছে। এই যে সাউন্ডের সিস্টেম বা প্যাটার্ন, এটার স্টাডিকেই বলা হয় ফোনলজি বা ধ্বনিতত্ত্ব।
একটা দারুণ উদাহরণ দিই, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, একবার পেন শব্দটা উচ্চারণ করুন। খেয়াল করবেন, পি বলার সময় মুখ থেকে একটা হাওয়ার ধাক্কা বের হয়। এবার বলুন স্পিন। এখানে পি বলার সময় কিন্তু সেই ধাক্কাটা নেই। দেখুন, অক্ষর কিন্তু একটাই, পি, কিন্তু শব্দে তার পজিশন বদলে যাওয়ার কারণে উচ্চারণটাও একটু বদলে যাচ্ছে। এটাই হলো ফোনোলজির খেলা। তো আমরা ভাষার ইট মানে সাউন্ড বা ধ্বনিগুলো চিনে নিলাম। এবার দ্বিতীয় পর্বে আমরা দেখব কিভাবে এই ইটগুলো দিয়ে দেওয়াল মানে শব্দ আর তারপর পুরো একটা স্ট্রাকচার মানে বাক্য তৈরি হয়। চলুন, এবার শব্দ আর বাক্যের দুনিয়ায় ঢোকা যাক।
শব্দ কিভাবে তৈরি হয় বা একটা শব্দের সাথে আর একটা শব্দের সম্পর্ক কি, এই বিষয়গুলো নিয়ে কাজ করে মরফোলজি বা রূপতত্ত্ব। এটাকে অনেকটা শব্দের আর্কিটেকচারও বলা যেতে পারে, যেখানে আমরা সাউন্ডের ইটগুলো ব্যবহার করে শব্দ বানাই।
দেখুন, ব্যাপারটা কত সহজ। প্রথমে একটা মূল শব্দ নিলাম, ওয়ার্ক। এবার এর সাথে একটা ছোট কিন্তু অর্থপূর্ণ অংশ জুড়ে দিলাম, ই আর। আর সাথে সাথেই তৈরি হয়ে গেল একদম নতুন একটা শব্দ, ওয়াকার। ভাষার এই যে সবচেয়ে ছোট অর্থপূর্ণ অংশগুলো, এগুলোকেই বলা হয় মরফিম।
আচ্ছা, শব্দ তো বানানো হলো, কিন্তু সেগুলোকে যদি আমরা এলোমেলোভাবে বসাই তাহলে তো কোনো মানেই দাঁড়াবে না, তাই না? শব্দগুলোকে ঠিকঠাকভাবে সাজানোর জন্য কিছু নিয়ম দরকার। বাক্য গঠনের এই নিয়মগুলোকেই বলা হয় সিনট্যাক্স বা বাক্যতত্ত্ব। এই বাক্যটা দেখুন, The man looked at the horses, মানে লোকটি ঘোড়াগুলোর দিকে তাকালো। একদম সহজ পরিষ্কার একটা বাক্য, ব্যাকরণের দিক থেকে একশো ভাগ সঠিক, আর এর একটা পরিষ্কার অর্থও আছে।
এবার দেখুন মজাটা, আমরা শুধু শব্দগুলোর জায়গা একটু ওলটপালট করে দিলাম। বাক্যটা এখন হল The horses looked at the man, মানে ঘোড়াগুলো লোকটির দিকে তাকালো। খেয়াল করে দেখুন, শব্দগুলো কিন্তু সব একই আছে, কিন্তু শুধু তাদের ক্রমটা বদলে দেওয়ার কারণে, মানে সিনট্যাক্সটা পাল্টে ফেলার জন্য পুরো অর্থটাই কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরে গেল। এটাই হলো সিনট্যাক্সের আসল পাওয়ার।
তো আমরা ভাষার পুরো কাঠামোটা তৈরি করে ফেলেছি, কিন্তু একটা বাড়ি শুধু কাঠামো থাকলে তো আর চলে না, তাই না? সেটার একটা উদ্দেশ্য থাকতে হয়। ভাষার ক্ষেত্রে সেই উদ্দেশ্যটা হলো অর্থ। তো আমাদের তৃতীয় পর্বে আমরা দেখব এই যে এত জটিল একটা কাঠামো আমরা বানালাম, সেখান থেকে আমরা কিভাবে মানে বা অর্থটা খুঁজে বের করি।
এই স্লাইডটা কিন্তু খুব মজার। বাক্যটা দেখুন, "The burger ate the man", মানে বার্গারটা লোকটাকে খেয়ে ফেলল। আচ্ছা, গ্রামারের দিক থেকে বা সিনট্যাক্স অনুযায়ী বাক্যটা কিন্তু একদম ঠিক আছে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সব ঠিকঠাক। কিন্তু অর্থের দিক থেকে এটা তো একটা আস্ত ননসেন্স। এখানেই চলে আসে সেম্যান্টিক্স বা অর্থতত্ত্বের ভূমিকা। সেম্যান্টিক্স দেখে যে একটা বাক্যের যৌক্তিক কোনো অর্থ আছে কি না।
এবার আমরা আরেকটু গভীরে যাব, প্রায়োগিক অর্থের দিকে। ধরুন ক্লাসরুমে একজন ছাত্র টিচারকে এই প্রশ্নটা করছে, "Teacher, can I go to the bathroom?" এর আসল মানেটা কি?
দেখুন, এর আক্ষরিক বা শব্দগত অর্থ যদি আমরা করি, তাহলে দাঁড়ায়, আমার কি বাথরুমে যাওয়ার মতো শারীরিক ক্ষমতা আছে? কিন্তু আমরা তো সবাই জানি যে ছাত্রটা আসলে এটা জানতে চাইছে না। তার আসল উদ্দেশ্য হল অনুমতি চাওয়া। এই যে পরিস্থিতি আর সামাজিক নিয়ম অনুযায়ী একটা কথার অর্থ কিভাবে বদলে যায়, এই বিষয়টাই হল প্র্যাগম্যাটিক্স বা প্রয়োগ তত্ত্ব।
তাহলে আমাদের এই ভাষার আর্কিটেকচার তৈরির যাত্রা প্রায় শেষ। আমরা একদম ভিত্তি মানে সাউন্ড থেকে শুরু করে এর সর্বোচ্চ স্তর মানে কন্টেক্সচুয়াল মিনিং বা প্রাসঙ্গিক অর্থ পর্যন্ত ঘুরে এলাম। চলুন এবার আমাদের তৈরি করা এই সম্পূর্ণ স্থাপত্যটাকে এক নজরে দেখে নেওয়া যাক। ভাষারই পুরো স্থাপত্যটা তাহলে এভাবেই তৈরি। Phonetics হল ইট, মানে ফিজিক্যাল সাউন্ড। Phonology হল সেই ইটগুলো কোন নিয়মে সাজানো হবে, সেই নিয়ম। মরফোলজি দিয়ে আমরা তৈরি করি দেয়াল, মানে শব্দ। আর সিনট্যাক্স হল পুরো বাড়িটার ব্লুপ্রিন্ট, মানে বাক্য গঠন। এরপর সেম্যান্টিক্স প্রত্যেকটা ঘরের একটা নাম দেয়, মানে আক্ষরিক অর্থটা ঠিক করে। আর সবশেষে প্র্যাগম্যাটিক্স আমাদের বলে দেয় যে পুরো বাড়িটা আসলে কোন পাড়ায় বা কোন পরিবেশে আছে, মানে কনটেক্সট।
আমরা দেখলাম যে ভাষা আসলে নিয়মের একটা বিশাল সিস্টেম। তাহলে এবার একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যখন আমরা জেনে শুনে ইচ্ছাকৃতভাবে এই নিয়মগুলো ভাঙি, যেমন কবিতায়, গানে বা এমনকি সাধারণ আড্ডাতেও, তখন তার আসল অর্থটা কি দাঁড়ায়? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।